আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা তোমাদের হচ্ছে বাংলা সেকেন্ড পেপার বা বাংলা দ্বিতীয় পত্রের হচ্ছে মানবন্টনটা দেখব এবং একটা নমুনা প্রশ্ন দেখব। তো মানবন্টনটা আমি এখানে পাশে লিখে দিচ্ছি। তোমাদের মানবন্টনে হচ্ছে 50 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা। 50 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা। এর মধ্যে বহু নির্বাচনী থাকবে 15 মার্কের, আর 35 মার্ক থাকবে তোমাদের হচ্ছে রচনামূলক। এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখে এগুলো আমরা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। তো 2 ঘন্টার সময় 50 নম্বর আর 15টা এমসিকিউ এখানে দিয়ে দিয়েছে। এই 15টা এমসিকিউ হচ্ছে উত্তর 15 নম্বর। এগুলো যদি তোমাদের হচ্ছে ওএমআর শিট দেওয়া হয় তাহলে তোমরা ওএমআর শিটে করবা, আর যদি এমনি দেওয়া হয় তাহলে এমনি খাতায় লিখে দিবা। ওএমআর শিটে দিলে তোমরা বল পয়েন্ট পেন দিয়ে করবা এবং একটা দাগালে অন্যটা দাগাতে পারবে না। আশা করি তোমরা সেইগুলো জানো। এরপর এখন বলা হয়েছে যে তোমাদের রচনামূলক প্রশ্ন, যেটা রচনামূলক প্রশ্নে 35 নম্বর থাকবে। তো এ প্রশ্নে হচ্ছে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন থাকবে। অনুধাবনমূলক প্রশ্নগুলো 1 নম্বরে থাকবে অনুধাবনমূলক প্রশ্ন, যেটা 1 নম্বরকে আবার দুইটা ভাগে ভাগ করছে, ক আর খ। তো ক নম্বরটা হচ্ছে অনুধাবন, যেগুলো হচ্ছে তোমাকে নিজের একটা আমরা বলতে পারি ক্রিয়েটিভিটি দিয়ে তোমাকে অ্যান্সারগুলো করা লাগবে। যেমন এখানে একটা অনুচ্ছেদ দিয়ে দিয়েছে, একটা অনুচ্ছেদ জাতীয় দিয়ে রয়েছে। এই অনুচ্ছেদটা সম্পর্কে এবং বিভিন্ন বহির্ভূত সম্পর্কে, ব্যাকরণ সম্পর্কিত বহির্ভূত প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। যেমন এখানে 5টা প্রশ্ন দেওয়া হয়েছে যে দিগন্ত কোন সন্ধির উদাহরণ, জল জল শব্দটি কী ধরনের শব্দ, অদৃশ্য দৃশ্য বলা হয় কোনটিকে, তারপর অদ্ভুত দৃশ্য বলা হয় কোনটিকে, তারপর এই যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও, মাথা শব্দের দুইটা সমার্থক শব্দ লেখো। এরকম হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন দিয়েছে। এইটাতে থাকবে 5 মার্ক। এটা হচ্ছে তোমাদের এগুলো লেখা কিন্তু তোমাদের উত্তম, কারণ খ নম্বরে অথবাতে হচ্ছে অনুচ্ছেদ রয়েছে। অনুচ্ছেদ লিখতে যেহেতু সময় একটু ব্যয় হবে, এজন্য আমি বলবো তোমরা যদি পারো তাহলে ক নম্বরটা উত্তর করার চেষ্টা করবে, আর যদি না পারো তাহলে অনুচ্ছেদটা লিখবা। অনুচ্ছেদ তোমাদের 1 পেজ লিখলে এনাফ, কারণ এটা হচ্ছে 5 নম্বর দিবে, 1 পেজ লিখলে এনাফ হয়ে যাবে 5 নম্বরের জন্য। তারপর এখানে 2 নম্বরে হচ্ছে একটা পত্র থাকবে, অথবা একটা হচ্ছে মানপত্র কিংবা একটা দরখাস্ত থাকবে। মানপত্রগুলো আশা করি তোমরা বিদ্যালয়ে শিখেছো, পত্র লেখা শিখেছো, এই অনুযায়ী তোমরা হচ্ছে যেটা পারবা সেটা দিয়ে দিবা। এটাতেও 5 নম্বর থাকবে। তাহলে 5 নম্বর থাকলো অনুচ্ছেদে বা হচ্ছে অনুধাবনে 5, আর হচ্ছে তোমাদের পত্র বা দরখাস্ত বা মানপত্রে 5, তারপর সারাংশ বা সারমর্ম থাকবে, এতে হচ্ছে 5 নম্বর থাকবে। এখানে আমরা একটা সারাংশ দেখতে পাচ্ছি আর সারমর্ম একটা দেখতে পাচ্ছি, অথবাতে যে কোনো তোমার যেটা আর কি পারবা সেটা দিবা। তারপর ভাব সম্প্রসারণ 2টা দেওয়া থাকবে, এর মধ্যে যে কোনো একটা দিয়ে দিবা। ভাব সম্প্রসারণ তোমাদের 1 পেজ লিখলে 5 মার্ক দিয়ে দিবে, 1 পেজ লেখাটা উত্তম, ভাব সম্প্রসারণে 5 মার্ক। তারপর একটা রচনা, রচনাটা তোমাদের হচ্ছে বই থেকেই রচনাটা বেশির ক্ষেত্রে আসে। বহির্ভূত যদি তোমাদের সিলেবাসে থাকে সেগুলো তোমরা পড়বা, যেমন আমাদের বিদ্যালয়, বিজয় দিবস আর অধ্যবসায়। তো এইগুলো হচ্ছে অধ্যবসায়, তারপর বিজয় দিবস, আমাদের বিদ্যালয়, যে কোনো একটা তুমি প্রবন্ধ রচনা লিখবা যেটা 15 মার্ক দিবে। 15 মার্ক কিন্তু অনেক, তাই তোমাদের এটা কিন্তু প্রায় 6 থেকে 7 পেজ লিখলে এনাফ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে 2 ঘন্টার সময় কিন্তু ব্যাপক দিয়েছে, কারণ 50 নম্বরে তুমি যদি ধরো হচ্ছে এই অনুচ্ছেদ কিংবা অনুধাবনটা 10 মিনিট, পত্র 10 মিনিট, সারাংশ বা সারমর্ম 5 মিনিট, 25 মিনিট গেল, ভাব সম্প্রসারণ 10 মিনিট, 35 মিনিট গেল, আর রচনাটা বাকি সময় পাচ্ছ। তাহলে ভাবো 35 মিনিট গেল এবং বাকি সময়টা রচনা লিখলা। এটা কিন্তু ব্যাপক সময় দিছে 2 ঘন্টা, তাই আশা করি সময় নিয়ে তোমাদের কারো অসুবিধা হবে না। আশা করি বুঝতে পেরেছো তোমাদের এই দ্বিতীয় পত্রের মান বন্টনটা। তো সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা, সবাইকে আল্লাহ হাফেজ।